নীল সমুদ্রের তলে রঙিন প্রবাল পাড়ে ছোট মাছ টিপু তার বন্ধুদের সঙ্গে খেলছিল। সবকিছুই শান্ত ও সুন্দর। টিপু আর কাঁকড়া কোকো দৌড়াচ্ছিল, বুদবুদ ফুঁকছিল আর হাসি ফোটাচ্ছিল তাদের মুখে। হঠাৎ সমুদ্রের আলো নিভে গেল। সব মাছ আতঙ্কিত হয়ে উঠল। কি হল? তারা বিস্ময় জিজ্ঞেস করল। রাজা মাছ তার রাজপ্রাসাদের সবাইকে ডেকে বললেন, আমাদের জাদুর মুক্তা হারিয়ে গেছে, এটি আমাদের সমুদ্রের আলো। মাছেরা ভয় পেয়ে কেঁদে উঠল। কেউ বলতে লাগল, এখন আমরা কি করব? সবাই ভয় পেয়ে পালাচ্ছে, কিন্তু টিপু ভাবছে। সে জানে সাহসী হতে হবে। টিপু বলল, আমি খুঁজে বের করব। সব মাছ তাকিয়ে দেখল অবাক হয়ে। ছোট মাছ কিন্তু সাহসী। কোকো বলল, আমি তোমার সঙ্গে যাব বন্ধু। তারা একসাথে প্রস্তুতি নিতে শুরু করল। ছোট ব্যাগে খাবার, মানচিত্র আর আলো নিয়ে তারা অন্ধকার সমুদ্রের দিকে যাত্রা শুরু করল। হঠাৎ তারা এলো জেলিফিশের রাজ্যে। ঝলমল করা আলো, নরম নাচানো জেলিফিশ। টিপু মুগ্ধ হয়ে উঠল। কিন্তু ঝলমল জেলিফিশের জালে আটকে গেল টিপু। সে চিৎকার করতে লাগল, সাহায্য, কেউ কি আছে? কোকো তার শক্তিশালী কাঁটা দিয়ে জাল কেটে টিপুকে মুক্ত করল। বন্ধু সত্যি বিপদে পাশে থাকে। পরে তারা প্রবল স্রোতের নদীতে ঢুকে পড়ল। জল এত দ্রুত চলছিল যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। ডলফিন ডিপু এসে তাদের সাহায্য করল। সে তাদের পিঠে তুলে নিরাপদ স্থানে পৌঁছে দিল। টিপু ও কোকো ধন্যবাদ জানালো ডিপুকে। সত্যি, একসাথে চললে যে কোনো বাধা জয় করা যায়।